আগে হচ্ছে ভিডিওটা করতে করতে ভিডিওটা কেটে গেল জানো, দেখো হাফ অবধি বলেছি আর ভিডিওটা কাট হয়ে গেল। কি করবো বলো তো, যদি কেটে যায়। মোটা হয়ে গেছি নাকি বলো তো, আগে থেকে মোটা হয়ে যাচ্ছি না, মোটা হয়ে গেছি না রোগা হয়ে গেছে একটু কমেন্ট করে বলো তো। মোটা হয়ে গেছি, আবার মোটা হয়ে গেছি। শীতকাল পড়েছে আর 1 ললিপপ 2 ললিপপ, আর মোটা হয়ে হয়ে যাচ্ছে। ছি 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 ছি। মোটা হলে ভালো না রোগা হলে ভালো? কমেন্ট করবে তো, কমেন্ট করে বলবে তো যে মোটা হয়ে গেলে ভালো না রোগা হয়ে গেলে ভালো। আর করব হচ্ছে ভিডিও, যাব হচ্ছে লাইভে। ভাবলাম একটু শাড়িটা চেঞ্জ করে নিই, মানে চেঞ্জ করছিলাম, করতে করতে ভাবলাম চলো। আঁচলটা ঠিক আছে দেখো তো, দেখো আমার কিন্তু কুঁচি খুব একটা পড়ে না, একদম ছোট্ট, ঠিক আছে। কটা কুঁচি পড়বে দেখো, এই একটা, দুটো, তিনটে, আর এই একটা, চারটে। দেখলে কটা কুচি পড়েছে? চারটে। এই চারটে আমার কুচি, দেখলে এই চারটে নাকি কুচি। কাপড়টা কি ঠিক আছে দেখো তো। এবার এখানে একটা পিন করে দিই জানো। এই হলো পিন, এই হলো পিন। আর আঁচলটা দেখো কতটা ছোট হয়ে গেল, আমি কিন্তু বড় করেই করলাম আঁচলটাকে।
Lollipop, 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 lollipop. আহা হা হা। এখানে হুকটা লাগানো যাচ্ছে না, এরকম হয়ে গেছে হুকটা। এই কমপ্লিট শাড়ি পরা। আর করব হচ্ছে এখানে একটা পিন, এই যে এইখানটা ছোট্ট করে একটা পিন করে দিই, এই যে এই একটা পিন, ঠিক আছে। আর কাপড়টা হচ্ছে এই তুলে, এই তুলে, যদি এখন কাজ করবো এখানটা গুজে দিলাম, দিয়ে এই করে নিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। চলো টাটা, বাই সবাইকে।